Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি স্পেশাল একটি ইনফরমেশন এবং টিপস নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওটিতে আমি যে বিষয়ে ইনফরমেশন দিব তা হচ্ছে কিভাবে আমরা বাসায় বাচ্চাদের জন্য বেবি ক্রিমটা তৈরি করতে পারি, মানে homemade face cream for skin whitening, মানে বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি ভালো রাখবে, নরিশ রাখবে এবং অনেক বেশি কিন্তু হেলদি রাখবে বাইরে থেকে এবং ভেতর থেকেও। এবং এই বেবি ক্রিমটা বা এই ফেস ক্রিমটা যদি আমরা বাসায় তৈরি করি, সেটা কিন্তু আমরা বড়রাও কিন্তু আমাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারি। এবং এই বেবি ক্রিমটা বা এই ফেস ক্রিমটা কিন্তু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু তৈরি করা হয়। তো খুবই খুবই ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটি, কেননা যে বেবি ক্রিম বা যে ফেস ক্রিমটা আমরা তৈরি করব তা কিন্তু দেখা যায় বাচ্চাদের স্কিনের মধ্যে এই গরমের সিজনে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, ইভেন আমাদের বড়দের স্কিনের মধ্যে যদি অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু দেখা যাবে এই পুরো গরম জুড়ে কিন্তু বাচ্চাদের স্কিনটা অনেক বেশি ভালো থাকবে, হেলদি থাকবে, নরিশ থাকবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে এবং জানতে হবে যে কিভাবে এই ফেস ক্রিম বা বেবি ক্রিমটি তৈরি করা হচ্ছে। তো ভিডিও শুরু করার আগে প্রথমেই আমি আপনাদেরকে বলবো, যারা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন Jasmin's Babycare Talk YouTube channel. আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো দেখুন, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে বেবি অয়েল দিয়ে কিভাবে আমরা ফেস ক্রিম বাসায় তৈরি করে বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারি। এবং দেখুন, কোনো ধরনের আর্টিফিশিয়াল কালার্স নেই এতে, কোনো ধরনের আর্টিফিশিয়াল কেমিক্যালস নেই এতে। আমি যেভাবে বলবো যে এইভাবে আপনারা বেবি অয়েল দিয়ে কিন্তু বাসায় বেবিদের জন্য ফেস ক্রিম বানাতে পারেন এবং বাসায় কিন্তু রাতে ঘুমের আগে অল্প একটু মাখিয়ে দিতে পারেন বাচ্চার স্কিনের মধ্যে। খুবই খুবই কিন্তু ভালো থাকে ফেসটা। তবে অবশ্যই আমি বলবো, আপনার কাছে যদি মনে হয় যে হ্যাঁ এইভাবে অথেন্টিক হচ্ছে না, আপনার বাচ্চার জন্য সেটা সুইটেবল হচ্ছে না, অবশ্যই কিন্তু আপনি সেটা স্কিপ করবেন। আর যদি মনে করেন যে হ্যাঁ এটা একদম সম্পূর্ণভাবে ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে, আমি ইউজ করি, আমার বাচ্চাকে ইউজ করে দিই, খুবই ভালো হবে এটা, তাহলে অবশ্যই আমি বলবো আপনারা এটা ফলো করতে পারেন। তো কীভাবে বানাবেন দেখুন, ইনগ্রিডিয়েন্টসগুলো যদি আমি বলি, 2 table spoons aloe vera gel নেবেন, 1 টেবিল স্পুন বেবি অয়েল নেবেন এবং 1 টেবিল স্পুন ভেজলিন নেবেন। এই সবগুলো উপকরণ যখন একসাথে মিক্স করবেন তখন কিন্তু একটা ফোম আকারে, একটা ক্রিম আকারে তৈরি হবে, যেটা কিন্তু আপনারা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে কিন্তু আপনারা স্টক করে রাখতে পারেন এবং 7 দিন পর্যন্ত কিন্তু আপনারা সেটা ইউজ করতে পারেন। 7 দিন পরে আপনারা আবার নতুন করে সেটা তৈরি করলেন এবং আবার সেটা বাচ্চার স্কিনের মধ্যে বা আপনার স্কিনের মধ্যে আপনারা সেটা ইউজ করতে পারলেন। তো বেনিফিটসটা কী হবে? এটা কিন্তু ডিপ হাইড্রেশন এবং ময়শ্চারাইজেশনের কাজ করে, মানে ডিপ হাইড্রেটেড রাখে স্কিনটাকে, সফটেন করে স্কিনটাকে, রাফ স্কিনটাকে সফট করে, ড্রাই স্কিনটাকে সফট করে এবং স্কিনে যে ইরিটেশনটা হয় সেই ইরিটেশনটাকে কিন্তু অনেকটাই সুদ করে ফেলে, কমাতে সাহায্য করে। তাছাড়াও কিন্তু আপনারা ফেস, হ্যান্ডস এবং বডিতেও কিন্তু সেটা অ্যাপ্লাই করতে পারবেন। খুবই কিন্তু স্কিনটা সফট থাকে, সুন্দর থাকে, নরিশড থাকে এবং উজ্জ্বল থাকে। তো আপনারা কীভাবে ব্যবহার করবেন? অবশ্যই কিন্তু স্কিনটাকে আগে ক্লিন করে নিতে হবে, মানে একটা ক্লিনসড স্কিন থাকতে হবে। দেন আপনি জেন্টলি ম্যাসেজ করবেন সার্কুলার মোশনে এবং সবথেকে ভালো হয় এটা যদি আপনি রাতে ঘুমের আগে বাচ্চা স্কিনে অ্যাপ্লাই করেন এবং আপনার স্কিনেও অ্যাপ্লাই করেন। খুবই কিন্তু স্কিনটা ভালো হয় যদি এই স্কিন কেয়ার রুটিনটা আপনি ফলো করেন বাচ্চা স্কিনে এবং আপনার স্কিনেও।
তো কেমন লেগেছে আজকের ভিডিও? যে বেবি ক্রিম বা যে ফেস ক্রিমটির কথা বললাম তা কিন্তু দুর্দান্ত দুর্দান্তভাবে কাজ করে স্কিনের মধ্যে। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো, দেখুন এই রেমেডিসটি বা এই বেবি ক্রিম বা ফেস ক্রিমটি যদি দেখেন যে বাচ্চা স্কিনের মধ্যে স্যুট করছে না, অ্যালার্জিক রিয়েকশন হচ্ছে বা বাচ্চার স্কিনটা অনেক বেশি র্যাডিশ হয়ে যাচ্ছে, অবশ্যই কিন্তু এটা ব্যবহার করবেন না, ঠিক আছে? এটা শুধু এই বেবি ক্রিম বা ফেস ক্রিম না, যে কোনো ন্যাচারাল রেমেডিস দিয়ে তৈরি হোম রেমেডিসগুলো যদি দেখেন বাচ্চাদের স্কিনের মধ্যে ইরিটেশন তৈরি করছে, ইচিং হচ্ছে, র্যাশ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেটা স্টপ করে দিতে হবে। তখন আপনার মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে এই যে বেবি ক্রিম বা ফেস ক্রিম, সেটা বাচ্চার বয়স কত হলে অ্যাপ্লাই করা যাবে? আমি সবসময় কিন্তু সাজেস্ট করি 1 বছরের পরে ন্যাচারাল রেমেডিসগুলো বা হোম রেমেডিসগুলো কিন্তু বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে, 1 বছরের আগে না দেওয়াই কিন্তু সবথেকে ভালো এবং ওয়াইজ ডিসিশন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পাওয়ার জন্য চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।